তুমি চাও আমার ভালোবাসা? হ্যাঁ চাই। গায়ে কিন্তু আমার কাদা মাখা, যেমন তেমনি ভাবেই চাই। আমার আখেরে কে হবে বলা হোক। বেশ, আর আমি জিজ্ঞাসা করতে চাই, করো। ধরো আমি কড়া নাড়লাম, আমি হাত ধরে ভেতরে নিয়ে যাব, তাতে যদি বিপদ ঘটে আমি সে বিপদে ঝাঁপ দেব। যদি তোমার সঙ্গে প্রতারণা করি আমি ক্ষমা করে দেব। তোমাকে তর্জনী তুলে বলবো গান গাও, আমি গাইব। বলবো কোনো বন্ধু এলে তার মুখের উপর দরজা বন্ধ করে দাও, বন্ধ করে দেব। তোমাকে বলবো প্রাণ দাও, আমি নেব। বলবো প্রাণ দাও, দেব। যদি তলিয়ে যাই আমি টেনে তুলব, তাতে যদি ব্যথা লাগে সহ্য করব। আর যদি থাকে বাধার দেয়াল ভেঙে ফেলবো, যদি থাকে দড়ির ফাঁস কেটে ফেলবো, যদি থাকে একশো গিট তাহলেও। তুমি চাও আমার ভালোবাসা? হ্যাঁ, তোমার ভালোবাসা। তুমি তা কখনোই পাবে না। কিন্তু কেন? কারণ যারা কৃতদাস আমি তাদের কখনোই ভালোবাসি না। সে যদি তোমায় অগ্নিতে ফেলে মারে, বিনা চেষ্টায় মরে যাব একেবারে। সে যদি তোমায় মেঘে দেয় উত্থান, আমি বৃষ্টিতে বৃষ্টিতে খান খান। সে যদি তোমায় পিষে করে ধুলোবালি, পথ থেকে পথে উড়ে উড়ে যাব খালি। উড়বে? আচ্ছা, ছেড়ে দেয় যদি পাখা, পড়তে পড়তে ধরে নেব ওর শাখা। যদি শাখা থেকে নিচে ফেলে দেয় তোকে, কি আর করবো, জড়িয়ে ধরবো ওকে। বলো কি বলবে আদালত, কিছু বলবে কি এরপরও? যাও, আজীবন অশান্তি ভোগ করো।